এই জায়গাটা শোভাবাজার অ্যাডাল্ট জোনের পাশ দিয়ে জায়গাটা গেছে। এই ক্রসিংটা পেরোবো, পেরোনোর পরে কিছু দেখানোর হলে দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। এই রাস্তা ক্রস করলাম। এইবার দেখুন ওইদিকে অ্যাডাল্ট জোন রাস্তা ক্রস করে অ্যাডাল্ট জোন থেকে রাস্তা ক্রস করলাম, করে এলাম এদিকে। দেখতে থাকুন, এদিকটা ছায়া ছায়া। বন্ধুরা, একটা জিনিস আমি দেখলাম, এটা জানি না আপনারা যারা ভেতরে গেছেন তারাই বলতে পারবেন, যারা যাননি তাদের জন্য বলছি। আমি ভেতরে দিকে গেলাম, আমি গিয়ে আগে যেমন নেপালি বিল্ডিং, নেপালিরা এখন খুব কমে গেছে, বেশি একটা কিন্তু দেখি না। এবারে একটু বেশি রাতে বেরোয় কিনা জানি না, আমি কিন্তু দিনের বেলা কি বিকেলবেলার দিকে দু তিনজনের বেশি দেখি না নেপালি বিল্ডিং থেকে বেরোয় আর দাঁড়ায়। কিন্তু আগে একটা সময় ছিল প্রচুর নেপালি।
মানে দু তিনটে বিল্ডিং জুড়ে তারা থাকতো এবং রাস্তায় তারা দাঁড়াতো এবং তারা দেখতে অপূর্ব সুন্দর ছিল, খুব মানে কি বলার মতো সুন্দর একদম। তো এখন কিন্তু খুব কম, খুব কম দেখি তাদের দাঁড়াতে। আমি জানি না কেন, হয়তো তারা সংখ্যায় কমে গেছে। আর বউবাজারেও আমি লক্ষ্য করেছি খুব কম, চোখেই পড়ে না। তবে বউবাজারের দিকটা আমি দেখলাম খেয়াল করে, সাউথের দিকে শিয়ালদা স্টেশন দিক দিয়ে অনেকে আসে বৌদিরা, ক্যানিং এসব লাইন, লক্ষ্মীকান্তপুর, ঘুটিয়ালি, মুদিয়ালি এসব জায়গা, ডায়মন্ড হারবার, এইসব লাইন থেকে তারা আসে। এটা একটা বড় ঢোকার মুখ। সন্ধ্যার দিকে খুব ভিড় হয় এদিকটায়, সবচাইতে বেশি ভিড় হয়। আপনি যত খুশি হাঁটুন, এমন সামনে আশপাশ দিয়ে আপনি ভেতরে যান, সেখানে যত খুশি না একবার হাঁটুন, কিন্তু যদি কারোর দিকে বারে বারে তাকান এবং বারে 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 যান, তাহলে কিন্তু আপনাকে জিজ্ঞাসা করতেই পারে বা আপনার পেছন পেছন গিয়ে আপনাকে বলতে পারে আসো আসো, ঠিক আছে, বা দালালরা আপনাকে বারে বারে জিজ্ঞাসা করতে পারে। যদিও একদম ভিতরে দালাল থাকে না, সামনে মুখের দিকে দালাল থাকে, তারা ডিস্টার্ব করে না। আপনাকে হয়তো একবারই বলবে আসবার জন্যে, আপনি পজিটিভ না হলে তারা কোনো কথা বলবে না। এটা একটা কিন্তু এখানকার সুন্দর নিয়ম, এবং যারা মেয়েরা বিরক্ত কম করে তারা।
আপনি যদি বারে বারে তাদের কাছে যান, তাদেরকে রেট জিজ্ঞেস করেন, প্রশ্ন করে ডিস্টার্ব করেন, তাহলে যিনি করবেন তার ক্ষেত্রে তখন তারাও উত্তপ্ত করতে পারে বা যাওয়ার জন্য বলতে পারে, তা হতেই পারে। তো এটা শেষের দিকে এসেছি, এবার যাব শোভাবাজার মেট্রোর সামনে। ফিটিং কিছু বৌদি বাইরে থেকে ঢোকে, এইটা একটা ভালো সময় তাদের সাথে আলাপ করার। তাদের সাথে আলাপ হলে তাদের কথাও আপনাদের বলবো, তাদের দেখানোরও চেষ্টা করব। এইখানে ঘুরলে অনেক রকম অভিজ্ঞতা হবে, বিশেষ করে বাইরে থেকে যে ফিটিং বৌদিরা আসে তারা, তাদের সঙ্গে গল্প করতে গেলে অভিজ্ঞতা অনেক সুন্দর অভিজ্ঞতা হয়। তো এরা ব্যবহার ম্যাক্সিমামই খুব ভালো করে। যেমন একজনের সঙ্গে আলাপ হয়েছিল, উনি, আমি প্রথম বুঝিনি, ভেবেছি তার স্বামী আছে সঙ্গে, কিন্তু আমি তাই তাকে দেখতে সুন্দর দেখে আমি তাকাচ্ছিলাম। তো উনি দেখলাম আমাকে দেখে একবার হাসলো, হেসে একটা ইঙ্গিত করলো, তখন আমি বুঝলাম যে উনি ফিটিং। তো ওনার সঙ্গে যিনি, উনি হাজব্যান্ড নয়, একটু পরেই চলে গেল। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমি ওখানে ছিলাম একটা কোনো দোকানে, আমি ঘাপটি মেরে, তো ওই দোকানে আমি থেকে লক্ষ্য করছিলাম উনি আমায় দেখছে। তারপরে মিনিট পনেরো না ওই লোকটা চলে গেল। তখন উনি আমাকে আসতে বললো, চোখের ইশারা করে ডাকলো। তো আমি খুব স্মার্টলি ভদ্রতা করলাম, আমি গিয়ে ওখানে দুটো চা অর্ডার দিলাম দশ টাকায়।
এবারে সেই চা খেতে খেতেই কথা সব হলো। আমাকে উনি সব বলল, বললো যে উনি স্বামী নয়, উনি একজন ওনার লোক, ওনার সাথে এসেছে, কথা বলছে। তারপরে উনি কথা বলার পরে তাকে বিদায় দিয়েছে। এবার আমার সাথে উনি কথা বললো, নম্বর দিল। তা এইগুলো হলো ব্যাপার। আবার এমনও হয়েছে কারোর সাথে কাজ করে চলে যাচ্ছে, তখন আমার সাথে আলাপ হয়ে গেল যেতে যেতে, লোকটাকে ছেড়ে দিল তখন, তখন সে আমার সাথে সঠিকভাবে মিশে কথা বললো। এগুলো হয়। তো ভিউয়ার্স, একটু পরে আবার কথা বলবো, এই জায়গায় এসে গেছি, আবার পরে চেষ্টা করছি কিছু একটা ভালো ভিডিও দেওয়ার। ভালো থাকবেন সবাই, অনেক অনেক শুভেচ্ছা। সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক প্রণাম জানাই, ভালোবাসা দিন।